প্রশাসনিক বৈঠকে সরকারি জায়গা দখলের অভিযোগ নিয়ে কড়া অবস্থান নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু মুখ্যমন্ত্রীর হুঁশিয়ারি সার, মালদা শহরের সর্বত্রই হকারদের রমরমা। ফুটপাত ছাড়িয়ে রাস্তায় নেমে এসেছে হকারদের ব্যবসা। প্রাণ হাতে করে পথ চলতে হয় পথচারীদের। ইংরেজবাজার পুরসভা থেকে ঢিল ছোড়া দূরত্বে রয়েছে পুরনো হাসপাতাল। অভিযোগ, সেখানে সরকারি জায়গা দখল করে তৈরি হয়েছে বিশাল হকার্স মার্কেট। ফুটপাথে বসা হকারদের সাফ কথা, উচ্ছেদ করলে তাঁরা যাবেন কোথায়?
আমরা এখানে ব্যবসা করছি দশ বছর থেকে, যদি যদি উঠে যেত আমরা যাবো কোথায়? গরিব মানুষ, আমরা কি করে খাবো? আমাদের ব্যবস্থা করে দেন তাহলে। বেলা ফুটপাতে মানে কতজন হবে এখান থেকে, না হলে তো চল্লিশ জন হবে, চল্লিশ পঞ্চাশ জন।
তাহলে আমাদেরকে কোনো কোনো ব্যবস্থা করবে। আগে হসপিটাল ছিল, পুরোনো হসপিটাল ছিল, এখন সবই আছে, পার্কিং আছে, পাশে পার্কিং আছে।
তারপরে আপনারা কতজন আছেন ব্যবসাদার?
একশোটা একশোটা দোকান আছে আমাদের।
একশো।
হাসপাতালের ভিতরে সরকারি জায়গা দখল করে বছর চোদ্দ ধরে ব্যবসা করছেন বাবন গুপ্ত। বাবনের সাফ কথা, সরকার বিকল্প ব্যবস্থা করে দিলে তাঁরা সরকারি জমি ছেড়ে দেবেন।
এখন আমাদের ব্যবস্থা হলো, আমরা ফুটপাতের রাস্তা জায়গা ছেড়ে দেবো, কোনো অসুবিধা নেই আমাদের। কিন্তু আমাদের সবার ফ্যামিলি আছে, এতগুলো দোকান আছে, এতগুলো ফ্যামিলি আছে, সবার দিকে তাকিয়ে যদি সরকার কোনো ব্যবস্থা করে নিশ্চয়ই আমরা সরকারি জায়গা খালি করে দেবো। আমাদের ফুটপাতের ব্যবস্থা মোটামুটি পঁচিশ বছর হয়ে গেছে।
তারপরে
আর এইখানে বসা আমাদের হলো আপনার এই হাসপাতালের ভেতরে মোটামুটি চোদ্দো বছর, তেরো চোদ্দো বছর।
শহরবাসীর দাবি, হকারদের কাছ থেকে টাকা নিয়ে থাকে পুরসভা, তাই সব দোষ হকারদের নয়। মুখ্যমন্ত্রী বললেই হকার তুলে দেওয়া যায় না।
পৌরসভাও টাকা নিচ্ছে, এতে তো এরা দায়ী নয়।
পৌরসভা কি বসানো আছে এদের কাছ থেকে?
আমি তো ট্যাক্স দিচ্ছে তো, আমি ইয়ে দেখে ইয়ে স্লিপ দিয়ে দিয়ে টাকা নেয়।
প্রচুর অসুবিধা হয়, টুকটাক ব্যবসা চলছে। আবার এদের এদেরও ব্যাপার আছে যে এরা কোথায় ব্যবসা করবে, এদের তো জায়গা নেই, নির্দিষ্ট জায়গা নেই, এরা গ্রাম থেকে আসে, হুম, সব রকমই অসুবিধা আছে।
Malda Merchant Chamber of Commerce মুখ্যমন্ত্রীর উদ্যোগকে স্বাগত জানিয়েছে। সরকারি জায়গা দখল করে হকার্স মার্কেট তৈরিতে আপত্তি রয়েছে বণিক সভার।
আমরাও চাই যে রাস্তার উপরে যারা ব্যবসা করছেন তাদেরকে অন্তত রাস্তাতে ব্যবসা তারা না করে, আমরা ব্যবসায়ীদের কাছে সমস্ত ফুটপাত ব্যবসায়ীদের আমরা ডেকে পাঠাবো কয়েকদিনের মধ্যে, তাদের সঙ্গে মিটিং করব যাতে তারা ফুটপাতটা দখল না করে সাধারণ মানুষের যাতায়াতের পক্ষে সুবিধা করে এবং গাড়ি ঘোড়া চলার জন্য যেন সুবিধা করে দেয়।
তৃণমূলের মদতেই বেদখল ফুটপাত, সরকারি জায়গা দখল করে হয়েছে হকার্স মার্কেট, অভিযোগ বিজেপির।
কোথাও খাওয়ার দোকান, কোথাও ফুটপাতের উপর হকাররা বসে আছে। এদের বেশিরভাগটাই তৃণমূলের মদতেই হচ্ছে এবং তৃণমূল যারা মিটিং মিছিলে আসে তারাই এগুলো দখলদারি করে বসে আছে এবং কোনো জায়গায় হকার বসে সেখানে পৌরসভা কোথাও ট্যাক্স গ্রহণ করছে।
সাধারণ মানুষের স্বার্থে ফুটপাত দখল করতে দেওয়া হবে না, স্পষ্ট কথা ইংরেজ বাজার পুরসভার পুরপ্রধানের।
করছে। এবার যে কোনো বিজনেসম্যান যদি ফুটপাত দখল করে কি করে, তারপর একদম পজিটিভ অ্যাকশন না হবে। আমাদের কাছে হচ্ছে মানুষ, মানুষের সুখ স্বাচ্ছন্দ্যতা আমাদের দেখতে হবে, সাধারণ নাগরিকদের। এবার যদি পাঁচ ছজন দোকানদার, পাঁচ ছজন লোক সেইটাকে যদি হেল্প করে, তা আমরা শুনবো না।
একদিকে মুখ্যমন্ত্রীর নির্দেশ, অন্যদিকে সাধারণ মানুষের জীবন জীবিকা, উভয় সংকটে পড়েছে মালদা পুরসভা। মুখ্যমন্ত্রীর নির্দেশ মানতে গেলে ছোট বড় ব্যবসায়ীদের ক্ষোভের মুখে পড়তে হবে পুরসভাকে। এখন দেখার কিভাবে পরিস্থিতি সামাল দেয় ইংরেজ বাজার পুরসভা। মালদা থেকে সুমিত ঘোষের রিপোর্ট, NKTV Bangla.